একজন বাচ্চার মার 5টা কাজের বুয়া থাকলেও তাকে প্রশ্ন করা উচিত না যে সারাদিন সে ঘরে বসে কি করে। অবশ্যই বাসায় বুয়া থাকলে তার শারীরিক কষ্টটা কম হয়, এটা কিন্তু সত্যি। কিন্তু একটা মায়ের শারীরিক, মানসিক এবং ডিপ্রেশন, রাত জাগা, এগুলো কিন্তু মাকে একাই ভোগ করতে হয়, এগুলা কেউ সাফার করে না। এই সময় আবার বাচ্চার মাদেরকে শুনতে হয়, বাচ্চাকে তুমি একাই পালো যে তোমার মানসিক টেনশন হবে, মানসিক চাপ হবে, আমরাও তো পালি পুলি দিই। ঠিক তখনই বলতে ইচ্ছা করে, দিনের বেলা যখন আমাদের বাচ্চা আপনারা কোলে নেন তখন আমরা শুয়ে বসে থাকি না, আমরাও সংসারে কাজ করি, আমরা সংসারে যাবতীয় কাজ করি বিদায় আপনারা সিম্প্রীতি দেখিয়ে আমাদের বাচ্চাটা কোলে নেন, না হলে তাও নিতেন না। যখন আমাদের ঘুমের টাইম তখন আমাদের বাচ্চাদের সকাল হয়, আর আপনারা তখন তো চিৎকাত হয়ে ঘুমাচ্ছেন সবাই মনের আনন্দে দিব্যি। এই কথাগুলো আমি এতক্ষণ কেন বললাম তার পিছনে বিরাট একটা কারণ আছে, সেটাও বলছি। বিশেষ করে আমার বাচ্চাদের পছন্দ অপছন্দ, খাওয়া, ভালো লাগা মন্দ, এগুলো আমি বুঝি। এখন তো আবার কেউ বলবেন আপনি মা, আপনি বুঝবেন না, কে বুঝবে আপনার সন্তানদেরকে, আপনার মতো করে তো আর কেউ বুঝবে না। সত্যি কথা বলতে বড় বাড়িতে জয়েন্ট ফ্যামিলিতে থাকলে নাকি ছেলে মেয়ে তুনু তুনু করে পালা হয়। একই ছাদের নিচে থাকা সত্ত্বেও আমার সন্তানেরা দয়া মায়া ভালোবাসা তাদের ব্লাড কানেক্টেড যারা আছে তাদের কাছ থেকে পায়নি। যারা আমার সাথে এই ধরনের আচরণ করেছেন তারা হয়তো ভুলে গেছেন, কিন্তু আমি ভুলতে পারছি না, সরি। অনেক কষ্ট করে এই বাচ্চাগুলোকে বড় করেছি। সবাই থাকা সত্ত্বেও যদি সব ভূত হয়ে যেত তাহলে আমি আমার মনকে বুঝাতাম, এখন আমি বুঝাতে পারছি না। একই ছাদের নিচে, একই স্কোয়ারের ভিতরে, একই বাড়িতে থাকা সত্ত্বেও যদি সন্তান নিয়ে ভাগাভাগি হয়, আমি আগেও বলেছি এখনও বলছি, যারা আমার সন্তানদেরকে এক চোখে দেখতে পারবে না তাদেরকে আমি দুই চোখে দেখতে পারি না। যাদের মনে আমার সন্তানদের জন্য কোনো ভালোবাসা নাই তাদের জন্য আমার মনের দুয়ার চিরকাল বন্ধ থাকবে। এখন অবশ্য ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, আত্মীয় স্বজন আয়না ঘরে বন্দি ছিল, সব এখন হুড় হুড় করে বের হচ্ছে, কারণ দুনিয়াটা তো স্বার্থের খেলা। এখন বাচ্চারা বড় হয়ে গেছে, এখন যদি আত্মীয় স্বজন হুড় হুড় করে বের না হয় ওরা তো পরিচয় দিবে না। একটা কথা মনে রাখো, যারা আমার অন্তরে এভাবে দাগ কাটছো তোমাদের ওই ঠকঠকানি আমার রুহু অবধি পৌঁছাবে না। আল্লাহ শুধু আমার বাচ্চাগুলোরা বাঁচায় রাখুক, আর তোমাদের সস্তা স্মৃতি তোমাদের পকেটেই রাখো। ওগুলো আমার অন্তর রুহু তো দূরের কথা, আমার দরজার পর্যন্ত কড়া নাড়তে পারে না। যাই হোক, আজকে কি খাচ্ছে সেটা বলছি। আমরা মোগলাই পরোটা বানাইছি, একটু বেশি করে বানালাম যেহেতু বাচ্চা কাচ্চার ঘর। সাথে ছিল হোমমেড সুইট মেয়োনিজ, এটা দুর্দান্ত ছিল, অসম্ভব মজা ছিল। চমৎকার এই মেয়োনিজের রেসিপিটা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব, আঙ্গুল চেটে পুটে খাবেন। ভিডিওর কোনো একটা পয়েন্ট যদি আপনাদের পছন্দ হয়, আপনাদের জীবনের সাথে মিলে যায়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। শহর থেকে ছোট বোন আসছে, মেজ বোনের বাচ্চা হয়েছে, বাচ্চা দেখার জন্য। ছোট বোন আবদার করলো দুধ পুলি খাবে, তো যেই কথা সেই কাজ, দুনো বোন বসে পড়লাম দুধ পুলি বানাতে। আমরা এখানে 2 লিটার একদম খাঁটি গরুর দুধ নিয়েছি। এখানে অ্যাড করে দিচ্ছি 1 লিটার লাল চিনি, তাও গুলানো। এখন হয়তো অনেকে বলতে পারেন যে বোন আসছে বিদায় বানাচ্ছি, অন্য কেউ আসলে তো বানাতাম না। দাঁড়ান দাঁড়ান, তাদের জন্য আমার উত্তর রেডি। বেশি দূরে যায় না, কাছে কিনারে থাকিয়েন। বিয়ের পর থেকে এ যাবৎ আমার বাচ্চাগুলোর জন্ম দেওয়ার পর থেকে ধরে বোনেরা যে পরিমাণ টেক কেয়ার করেছে, সেটা যদি আমি এখনই ভুলে যাই তো আমার স্থান তো বেইমানের কাতারেই হবে। আমার চোখের দেখা কত মানুষ আছে মানুষের প্রশংসা করতে পারে না, না তারা পারে না মানুষের প্রশংসা করতে, কারণ প্রশংসা করলে তাদের ইগো হার্ট হয়। আমি যেমন মানুষের প্রশংসা করতে ভালোবাসি, তেমন মানুষের দোষটা ধরিয়ে দিতে পছন্দ করি। না, আমি বেইমান না। আমার জন্য জীবনে যদি কেউ কিছু করে থাকে আমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকি। আমাদের ধর্মে যতই থাকুক, অন্যায়কারীকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হবে। কেন জানি আমি এগুলো পারি না, একদম পারি না। আল্লাহ এটাও বলছে, তোমার সাথে যে জুলুম করছে তুমি বান্দা যদি ক্ষমা না করো, আমার কোনো ক্ষমতা নাই তাকে ক্ষমা করা। এখন তাহলে চলে যাচ্ছি দুধ পুলি দেখে কার কার খেতে মন চাচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমার কোন রেসিপিটি আপনাদের সবচেয়ে পছন্দ হয়েছে।